মজার রেসিপিতে আজকে বাঁধাকপি ভাজি করে দেখাবো। অনেক মজার খেতে এ ভাজিটা, দেখলেই বুঝতে পারবেন। প্রথমে তেল দিয়ে 3টা ডিম স্ক্রাম্বল করে নিচ্ছি, অর্থাৎ ডিমগুলোকে ভেজে নিচ্ছি। সামান্য লবণ দিলাম স্বাদ মতো। এখন ডিমটা একদম ঝুরি করে নিলাম। ডিমটা কিন্তু বেশি ভাজা যাবে না। এখন উঠিয়ে নিচ্ছি। স্যাম্পেনে দিলাম রসুন কুচি একটা, আবার একটু তেল দিয়ে দিলাম। এ ভাজিটাতে একটু তেলটা বেশি দিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। লাল কাঁচামরিচ, সবুজ কাঁচামরিচ দিয়ে দিলাম। বাঁধাকপি দিয়ে এখন চুলার আঁচ হাই হিটে রেখে ভেজে নেব। চুলার আঁচ কিন্তু লো ফ্লেমে রাখা যাবে না, তাহলে পানি উঠে যাবে ভাজি থেকে। নেড়ে চেড়ে করা নেওয়ার পর এখন একটা বড় সাইজের গাজর, এই যে চিকন চিকন করে দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি, সেটা অ্যাড করে দিয়েছি। সব ভাজিগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। 2টা পেঁয়াজ এখানে কিউব করে, ছোট ছোট কিউব করে দিয়েছি। এখন দেখেন এই যে আমি কিন্তু পানি উঠতে দিচ্ছি না। এখানে বরবটি আমি 4 পিস করে নিয়েছি, বরবটিটাও দিয়ে দিলাম। বাঁধাকপি একটু ভেজে নেওয়ার পরে বরবটিটা দিয়ে দিয়েছি। এখন মিশিয়ে নিলাম। এখন স্বাদ মতো লবণ দিলাম। লবণ কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে যে আমরা যে সস ব্যবহার করব ওগুলোতে কিন্তু লবণ থাকে। এখন ওই যে ডিমটা দিয়ে দিলাম, যে ডিমটা ভেজে রেখে দিয়েছিলাম। দিচ্ছি ওয়েস্টার সস 2 টেবিল চামচ, তার থেকেও একটু বেশি দিতে হবে। সয়া সস দিচ্ছি 1.5 টেবিল চামচ, গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ। এখন মিশিয়ে নেব। এই ভাজিটা কিন্তু সসের জন্যেই বেশি মজা লাগবে খেতে। রুটি পরোটা দিয়েও খেতে পারবেন, সাদা ভাত দিয়ে খেতে পারবেন, পোলাওয়ের সাথে খেতে পারবেন, এমনকি এমনিতেও শুধু শুধু খেয়ে ফেলতে পারবেন। একটু ক্রাঞ্চি রেখে ভাজিটা করতে হবে। আবার একটু ওয়েস্টার সস দিয়ে দিলাম, আবার একটু সয়া সসও দিয়ে দিলাম। সসটা বুঝে বুঝে দিবেন, সসটা একটু বেশি রাখলেই বেশি ভালো লাগবে খেতে। এখন নেড়ে চেড়ে এখন দিচ্ছি চিলি সস 2 টেবিল চামচ।
চিলি সস দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বেশি সময় কিন্তু রান্না করব না। এখন এই যে সস দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সস দেওয়া হয়ে গেলে কিন্তু আর বেশিক্ষণ রান্না করব না। দেখেন এটা কিন্তু অনেক লোভনীয়, অনেক মজার খেতে। এমনি এমনি দেখবেন খাবেন, খালি খেতে ইচ্ছে করবে, এতটাই স্বাদ, অমৃতের মতো স্বাদ লাগবে। সহজ রেসিপি কিন্তু খেতে অনেক মজার। আর ভাজিগুলো ক্রাঞ্চি ক্রাঞ্চি রেখে এগুলো নামাতে হবে। পানিটাও টেনে গেছে, কারণ আমি চুলার আঁচ হাই ফ্লেমে রেখেছিলাম। এখন সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি। দেখেন লোভনীয় লাগছে না? অনেক মজার খেতে। রুটি দিয়েও খেতে পারবেন, পরোটা দিয়ে খেতে পারবেন, সাদা ভাত সাদা পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারবেন। আবার এমনি এমনিতেও এটা খেতে, শুধু শুধুও খেতে অনেক মজার, অনেক মজার। আমি খাচ্ছি আর আপনাদেরকে বলছি যে এটা খেতে অনেক মজার, একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আর রেসিপি ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন। আশা করছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আর ভাজিটা এভাবে অবশ্যই সহজ পদ্ধতিতে করে দিয়েছি, একবার অবশ্যই ট্রাই করবেন, খেয়ে দেখবেন আপনাদের কাছে কেমন লাগে। আল্লাহ হাফিজ।